কোন মাছ কি কাজ করে, কোন মাছ খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়, সে নিয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। মাছ আমরা কিন্তু সবাই খাই মোটামুটি, মাছে ভাতে বাঙালি। আমাদের প্রত্যেক বেলায় না হলেও মিনিমাম প্রতিদিন দুবেলায় মাছ থাকতেই হয়, দুপুর রাত্রে। অনেকেই সকালবেলা মর্নিংয়ে রুটি খায় বা দেখা গেছে হালকা কিছু খেয়ে নিয়ে মর্নিংটা পার করে দেয়, বাট দুপুর এবং রাত্রে বাঙালির মাছ না হলে <laughs> চলে না। তো এই যে আমরা জানবো ইনশাল্লাহ কোন মাছের কি উপকার হয়, আসুন জেনে নেই। নাম্বার 1 রুই মাছ। আর রুই মাছে আপনার হচ্ছে রক্ত শূন্যতা দূর হয়। রক্তের স্বল্পতা থাকলে সে স্বল্পতা বৃদ্ধি করে দেয় রুই মাছ। কাতলা মাছ, কাতলা মাছ হচ্ছে ভিটামিন B12, vitamin B12-র যে স্বল্পতা আছে সেটা পূরণ করে দেয় কাতলা মাছ। বা ছোটো মাছ, ছোটো মাছ আমরা অনেকেই পছন্দ করি না কাটার জন্য। এটা আনলে আসলে কাটতে হয়, মানে করতে হয় যে এগুলাকে কাটাকুটা ছাড়াইয়া, আইস মাছ ছাড়াইয়া পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেক সময়ের ব্যাপার স্যাপার হয়। তো অনেক সময়ের কারণে আমরা হচ্ছে এই মাছটা অনেকেই ছোটো মাছটা পছন্দ করি না। তো এই ছোটো মাছটা হচ্ছে ভালো উপকারী মাছ। চোখ, আপনার চোখের প্রবলেম দূর করে ছোটো মাছ। তো চোখের পাওয়ার বৃদ্ধি করে ছোটো মাছ। তো সেজন্য আপনার চোখের যাবতীয় সমস্যা দূর করার জন্য আপনাকে অবশ্যই ছোটো মাছ খেতে হবে। পুঁটি মাছ, সে পুঁটি মাছটাও কিন্তু ছোটো মাছের আন্ডারেই পড়ে। পুঁটি মাছ খেলে আপনার হাড় এবং পেশির মজবুত হয়, হাড় পাওয়ারফুল করে, শক্তিশালী করে, পেশি শক্তিশালী করে। সেজন্য পুঁটি মাছ খেতে হবে বেশি থেকে বেশি পরিমাণ। এবং ছোট মাছ যেগুলো আছে, যে কি মাছ নামগুলা সঠিক আমি জানি না, অনেকে মলন্দি মাছ, তারপর হচ্ছে চান্দা, ছোট চান্দা, কাসকি মাছ, তারপরে আরও এই ধরনের বৈশা মাছ, হাসরা মাছ, এক এক এলাকায় এক এক নামে ডাকে আর কি। তো যাই হোক, এই ছোট ছোট মাছগুলো খাওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার চোখের প্রবলেম, যাবতীয় প্রবলেম দূর হবে। পুঁটি মাছ খাবেন, হাড় এবং পেশির সমস্যা দূর হবে। শোল মাছ, শোল মাছ খাবেন বেশি থেকে বেশি পরিমাণে। এখন শীতকাল আসছে, হ্যাঁ, যদিও শোলের দাম একটু বেশি, তারপর আমরা গ্রাম অঞ্চলে যারা থাকি তারা আমরা শোল মাছ চিন্তা করার চেষ্টা করবো খাল বিল পুকুর থেকে ধরে খাওয়ার জন্য বা বাজার থেকে কিনে খাওয়ার জন্য। তো শোল মাছে হচ্ছে কি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যত ধরনের রোগ আছে সে রোগের প্রতিরোধ করবে শোল মাছ। আপনি শোল মাছ খাবেন, রোগ হবে না।
শীতকাল কিন্তু একটা রোগের আখড়া, মানে এই সময় প্রচুর পরিমাণে রোগ হয় মানুষের, বিভিন্ন ধরনের রোগ এই সময় লেগেই থাকে। আর এই সময় আল্লাহ পাক পৃথিবীতে বহু সবজি, শাক সবজি, মাছ সব কিছু এই টাইমে আল্লাহ পাক বাড়ায় দিচ্ছেন। আপনি দেখেন এই সময় শীত, দেশীয় যে মাছগুলো আছে সব মাছ মার্কেটে পাওয়া যায় এবং পুকুরে পানি কমে গেছে, বিলে খালে পানি কমে গেছে, সেখান থেকে প্রচুর থেকে প্রচুর পরিমাণে মাছ মানুষ ধরতে পারতেছে। মাছের দামও মোটামুটি আগের চাইতে এখন কিছুটা কম আছে, শীতে একটু কমই থাকে। সবজির কথা তো আপনারা কে না জানেন, সব ধরনের সবজি পাওয়া যায়। টমেটো, তারপর হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, শসা, গাজর, মূলা, লাউ শাক, লাল শাক, পালং শাক, বিভিন্ন ধরনের শাক সবজি মার্কেট ভরপুর। ফাবিআইয়ি আলা ইরব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তা আল্লাহ পাকের এই যে নিয়ামত শীতকালে দিয়ে রাখছেন, সেজন্য আমরা বেশি থেকে বেশি পরিমাণে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ, সবাই পড়ুন আলহামদুলিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।